হাই বন্ধুরা, welcome back to my channel. Good morning সবাইকে, তোমরা সবাই খুব ভালো থেকো। এই তো এখন একটু 11টা 5 বাজে, একটু রোদে বসেছি। আজকে রোদ উঠেছে তো ঠান্ডাটা কম লাগছে, তো একটু রোদে বসলাম। এই দেখো লাগিয়েছি কিছু ফুল গাছ। দেখো এটা চন্দ্রমল্লিকা, এই যে একটা চন্দ্রমল্লিকার গাছ। আমার বান্ধবী অনেকগুলো গাছ দিয়েছে, তো বললো বালিতে বসিয়ে দে, তো যখন গাছ বেরাবে তখন ইয়ে। এখানে জবা ফুল গাছ আছে, অনেকগুলো ঠাল দিয়েছে জবা ফুলের, আরও কী কী আমি জানি না, গোলাপ জবা ফুলের তো দিয়েছে। দেখো বসিয়ে দিয়েছি, এখানে একটা বসিয়েছি, এতগুলো গাছ দিয়েছে। এখানে আমি দেখো গাছ বসিয়েছি পরিষ্কার করে। এবার এখানেই বসিয়েছি, যে ডালিয়াগুলো বড় হচ্ছে, এখনও ইয়ে হয়নি। ওই এখানে অনেকগুলো গাঁদা ফুটেছে, আর এখানেও দেখো চন্দ্রমল্লিকা, কিছু যেগুলো ফুটে গেছিলো এগুলো খারাপ হয়ে গেছে। আর এই যে এই ঢালগুলোতে দেখো, এই দাঁড়াও, এই যে দেখো এটার মধ্যে ফুটেছে, যে এই যে গোলাপ খিলছে, ঠান্ডা পড়েছে তখন একটু খিলবে ফুল। এখানে ফুটেছে পিঙ্ক কালারের, এটা একটা রেড কালার, এটা না এরকমই হয় কালারটা, কি সুন্দর দেখো এই যে। আর এটা হলো গোলাপি, মানে দুটো কালার। দেখো পেছনটা একটু ডার্ক গোলাপি, আর এটা হলো এই গোলাপি, এই যে। আর ওটা দেখতে ভালো লাগে লাল। আরও ছিল, এখনও ফুটেনি, এই যে এখানে ফুটছে। এই যে একটা বড় কালো, কালো না খয়েরি রঙের, এই যে এটা একটা ফুটবে মাত্র, এখনও কড়ি দেখো কত বড় কড়ি, ফুটেনি এখনও। সব রাস্তা পরিষ্কার করেছি, গাছগুলো সব কাটিং করেছি। এই যে ফুটেছে, এখানে আছে গোলাপ গাছ, এই এখানে গোলাপ গাছ আছে। আর এগুলো দেখো, এই যে দুই পাশে যে দেখতে পাচ্ছ, এই দুই পাশে ওইটা কাটিং করেছি গাছগুলো, দেখো কাটিং করে ইয়ে করেছি। আর এই এখানে কিছু গাছ আছে, গাছ লাগিয়েছি। ওখানে একটা থলপদ্ম লাগিয়েছি, ওই যে একটা ডান্টার মতন দেখতে পাচ্ছ, মানে পাতা ছাড়ছে থলপদ্ম। আর এই যে ঘরটাকে একটু রং টং করেছি। এই যে আমার সোনা পশু, এটার নাম শুভ, আসলো। মামা কোথায় গেছিলা তুমি? বিয়ে করতে গেছিলা মামা? বিয়ে করতে গেছিলা? তো ওই দেখো পেছনটা দেখাচ্ছি, যে রানী শুয়ে চেঁচাচ্ছে। এখানেও লাগিয়ে দিয়েছি দেখো, এই যে অ্যালোভেরা গাছ। আর এখানে দেখো বড় বড়, ওই দেখো অ্যালোভেরা জেলা গাছ, এখানেও লাগিয়েছি চন্দ্রমল্লিকা টবে। দাঁড়া কুল দেখাচ্ছি তোমাদের, অনেক কুল হয়েছিল, বাবা এসেছিল নিয়ে গেছে কিছু।
আর এই দেখো, এই দেখো কচি ফুল হয়েছে, এই যে ফুল হচ্ছে, দেখছো? এই যে এক ঝাঁক হয়ে গেছে, দেখো কাটা যেই, এই দেখো, ও কাটা লাগলো হাতের মধ্যে, এক ঝাঁক হয়ে গেছে। কি হয়েছে মা রে, কোলে উঠবা? আসো। আরও আছে এখানে, পেরে নিয়েছি, এই যে কটা এই পাশেই আছে। এটা আমাদের পেছনটা দেখাচ্ছে। ও মা, সোনা মা কোথায় গেছে বেউ করতে? এই যেগুলো সব পরিষ্কার করেছি, ঘাস ঠাসগুলো উঠিয়ে পরিষ্কার করেছি, সব করেছি। এটা আমার পেছন দিকটা, মিস্ত্রি সব কাজ করছিল। এই যে এখানে টালি ফালি ভাঙ্গা ঠাঙ্গা রেখেছি। এই যে গেট রয়েছে, তো ওই এখানে সব ওই যে এতটা পাকা করে দিয়েছি ঝাড়ু দিতে। আজকে ঝাড়ু দিয়ে দেখো পাতা সব জমা করেছি, আগুন লাগাবো। কো আছে মামা? ওই দেখো রানী শুয়ে আছে। আরে লাগছে নখটা, উফ। ওই দেখো বসে বসে শুয়ে ম্যামে করছে। আরে নখ লাগছে তো, তাহলে নামিয়ে দেবো। না না না, ওই দেখো দৌড়ে আসলো। এনে সিয়া ওখানে চল, পিছন পিছন ওখানে। এই শিয়ার গরম লাগছে। শিয়া হাই বলো। আসিয়া চলো আমার, চলো বেউ যাই আসো। ওইটাকে দেখো গার্ডের মধ্যে ঘুমাচ্ছে যে। আর এইটাকে দেখো, এটা সব খুলে ফেলে দিয়েছে। ও হাত চুলকাচ্ছে। তাই ওই যে এখন একটু রোদে বসবো। রান্না হয়ে গেছে, রুটি তরকারি করে নিয়েছি। আজকে সকালবেলায় উঠেছিলাম, যে রোজ রোজ দেরি হয়ে যায় ঠান্ডার দিনে, রোদ বেরিয়ে যায় সকালে তো। ওই দেখো কাঠ বিড়ালি দেখো কোথায় উঠছে গাছের, দেখাচ্ছে। ওই দেখো, এই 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 দেখো। হ্যাঁ বসে আছে। কিরে নাম, কোথায় যাবি তুই? বাড়ি যাবি? ওই আম গাছে না বাড়ি বানিয়েছে। ওই দেখো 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 নামছে। হ্যাঁ ওইটা কাঠবিড়ালি দেখ, ওই দেখো দেখো, ও যে আম গাছে চলে গেল। এই ফুল ফুটেছে কিছু। চলো এই ফুলটা দেখতে ভালো লাগছে, দেখো চন্দ্রমল্লিকা। আরে এটাকে দেখো পিছু পিছু ঘুরছে। এই কি হয়েছে বলতো? এখন ওদের বিস্কুট দিলাম, দুধু দিলাম, খেলা। শুভ, আ শুভ, আজ উপর ইচ্ছে মা আমি কে এসে না মা, আসো বসো এখানে। ওই যে, ওই যে বসো। মনে বসেছে, মনো মনে বসেছে, মনো। মাঝে শরীর খারাপ হয়েছিল, ও বিড়ালে মারপিট করে না ওর গা কামড়িয়ে দিয়েছিল। সোনামা সোনামা, ওই দেখো ওইটাকে, ওইটাকে দেখো, চিংড়ি বুড়ি। জ্যাকেটটা খুলে দিয়েছে তো আরাম পেয়েছে, এই যে খেলছে, ওকে ডাকছে। ও খেলবে না, তুই খেল। এটা শুধু আদর খাবে এখন। ওকে মাথায় টিপ পরিয়ে দিই যাতে লোকের বাড়িতে গেলে কোথাও না মারে, যেন লোকে জানতে পারে বাড়ির পোষা বিড়াল, কেউ যেন না মারে। কুটু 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 কুটু। এই যে। ওটার আর দেখো চুলকানি। কি হয়েছে বলো? অত বদমাশি করলে হয়? ঠিক আছে গাইস, তোমরা সবাই খুব ভালো থেকো, বাই সবাইকে, বাই বাই বলে দাও। শুভ, শুভ, এই যে, হ্যাঁ বাই বলো, আসতে না জোরে বলো। শুভ, এই যে বলো। হুম, সবাই শুনলে তো বাই বললো।